কাকিমা আদাব, সকলকে আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নওগাঁর ঘোষপাড়াতে, বাঁধের মুখ। ওনার ছেলে দুলাল আমার অত্যন্ত কাছের বন্ধু মানুষ। তো পাঁচ তারিখে পাঁচ তারিখে বাংলাদেশ যেটাকে বলছি নতুন করে আবার স্বাধীন হয়েছে, সেই পাঁচ তারিখে সারা বাংলাদেশে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে গিয়েছে, আমাদের নওগাঁতেও ঘটেছে। তো যেটা জরিপে পাই আমরা যে একশোটা জায়গাতে যদি অঘটন ঘটে থাকে, কথার কথা, সেখানে দেখা গেছে শতকরা দুই তিনটা হয়তো বা হিন্দু ভাইদের হয়তো বা ঘরে কোথাও আঘাত পেয়েছে, আর বাকি দেখা যাচ্ছে অষ্টানব্বইটাই হয়তো বা কিছু ঘটেছে, সেটা হচ্ছে মুসলমান ভাইদের উপরে। এবং এটা হওয়ার একটা কারণ ছিল এই যে যে দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের শাসনের সময় অনেকেই বিভিন্নভাবে কষ্ট পেয়েছে, একটু কিছু ঘটনা এটা ঘটতেই পারে। তো সেই সুবাদে আমরা নওগাঁ ডিস্ট্রিক্টে যে যে হিন্দু ভাইদের ক্ষতি হয়েছে যতটুকু যতটুকু সম্ভব আমরা অর্থায়ন করে পাশে থেকে সেটা আবার নতুন করে গোছানোর চেষ্টা করতেছি। আজকে দুপুরও আমরা এসেছি, এসে আমার ফ্রেন্ডস ও তো না, দুলাল তো নাই, সে রাজশাহী আছে, ওর সাথে কথা বলছি যে তুমি চলে আসো, সমস্যা নাই। পরে কিছু আর্থিক সহযোগিতা আমরা করেছি, কাকিমাকে করেছি, সামনে আমরা আরও করবো ইনশাল্লাহ। তো আমাদেরকে বরাবরই এটা ভাবতে হবে যে এই দেশ আমাদের দেশ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলতে কিছু না, সকলেই আমাদের সমান অধিকার এই দেশে। আজকে একটা ছবি আপনাকে একটু দেখাই কাকিমা। এখানে এই যে এইটা ছবিটা, এটা খবরে আসছে, এটা এটা হচ্ছে আপনার এই যে একে চিনেন তো, মমতা ব্যানার্জি, চিনেন মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের। উনি বলছে যে বাংলাদেশ নিয়ে ভুয়া খবরের ফাঁদে পা দেবেন না, এটা বলছে মমতা ব্যানার্জি বলতেছেন। একই দিনে আবার বলতেছেন অমিত শাহ বলতেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ ভারতে কমিটির গঠন। এখন এই সংখ্যালঘু শব্দটা এটা ভারত থেকে আসতেছে, এটা আপনারা কেন বলবেন সংখ্যালঘু? আপনারা বাংলাদেশি, এই সংখ্যালঘু শব্দটা আপনাদের বলা যাবে না। বলা মানে আপনারা আপনাদেরকে ছোট করে ফেলা। আপনাদের যতটুকু রাইট আছে এই দেশে, আমাদেরও একই রাইট আছে, এখানে কোনো কম বেশি না। এই যে আজকে আজকে নওগাঁতে আপনি দেখছেন যে আজকে পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত জামাত শিবির বিএনপির ছেলেপেলেরা সারা রাত ধরে আপনাদেরকে পাহারা দিচ্ছে। পাঁচ তারিখের পর থেকে কেউ আপনারা বলতে পারবেন কাকিমা কারো সাথে কোনো কটু কথা হয়েছে? হয়নি। কিন্তু কোথাও হয়েছে কোথাও কাকিমা? পাঁচ তারিখের পরে কাকিমা কোথাও হয়নি। পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত আমরা প্রতি রাত্রে আমরা ঘুমাচ্ছি না, কারণ আমরা আমরা কিন্তু বারবার এটাই সবাইকে বলে যাচ্ছি, আমরা যে হিন্দু ভাই বোনদেরকে বলে যাচ্ছি যে আপনারা আপনাদের থেকে রক্ষা হন, আমরা না। আমি উত্তমকে বলে গেছি গতকাল যে উত্তম, তুই আমরা তোদের সমস্যা করব না, সমস্যা তোদের মাঝে করবো রাজনৈতিক ইস্যু করার কারণে। কারণ এটা কিন্তু এখন সাম্প্রদায়িক হিসাবে ইন্ডিয়া নিয়ে যাচ্ছে এটাকে, আপনারা না, আমাদের নওগাঁ থেকে না, বাংলাদেশ থেকে না, উস্কানিটা আসতেছে ইন্ডিয়া থেকে। এই যে ইয়া এই এই অমিত শাহর মতো লোকজন এটাকে চাচ্ছে, এটাকে ধর্মীয় ইস্যু তৈরি করতে। এটাকে ধর্মীয় ইস্যু এটা না রাজনৈতিক ইস্যু? রাজনৈতিক ইস্যু। তো রাজনৈতিক ইস্যু তো এটা তো কাকিমা কখনো ধর্মীয় ইস্যু হতে পারে না। আর রাজনৈতিক একটা ইস্যু হলে কিছু ভাঙচুর হতে পারে কাকিমা। তো আপনাদের প্রতি আমাদের যে একটা অঢেল ভালোবাসা আছে কাকিমা, এটা রক্ষা করার দায়িত্ব আপনাদের। কালকে যেমন আমরা শোনা, আজকে আসা কারণ হচ্ছে এটা যে আগামীকাল শুনতেছি যে আগামীকাল আড়াইটার সময় সকল হিন্দু ভাইদেরকে ডেকেছে মানববন্ধন করার জন্য সংখ্যালঘু সম্প্রদায়। তো সংখ্যালঘু সম্প্রদায়ের নামটা কেন আপনারা ব্যবহার করবেন? ব্যবহার করা তো মানে আপনারা নিজে জাহির করতেছেন আপনারা যে আমরা এই দেশের কিছু না, আপনি দেশের সম্পূর্ণ নাগরিক, এই দেশের আপনারা। আমার যতটুকু অধিকার আছে আপনার ততটুকু অধিকার আছে। এই কথাটা আপনারা ভুলে যান আপনারা। এটা যে ঘটনা ঘটেছে এই এটা ইনশাল্লাহ আগামীতে কখনোই হবে না, কারণ আওয়ামী লীগের মতো অত্যাচারিত আর কোনো বাংলাদেশে কোনো সরকারও আসবে না, এই ধরনের আক্ষেপে তৈরি হবে না কারোর ভিতর আর এই ঘটনাগুলো ঘটবে না কখনো আর। এই যে আপনার টিন টান সব ঠিক হয়ে গিয়েছে ইনশাল্লাহ। যে আজকে দুপুরে আসছিলাম, আপনি ছিলেন না, আজকে দুপুরে এসে আইদুলটা সবাইকে ডেকে নিয়ে আসছি আমি, ডেকে নিয়ে এসে আমি এরাই বললো যে ভাই আমরা থেকে সামনে থেকে সব ঠিকঠাক করে দিছি, একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে গেছে। তারপর আমরা যতটুকু পারছি কিছু অর্থায়ন করছি, হেল্প করছি কিছু, আপনাদেরকে আরো হেল্প, সারা জীবন আমরা আপনাদের পাশে আছি। তো দয়া করে আমি এই ভিডিওর থ্রুতে বলতে চাই যে আপনারা আমাদের সাথে আপনাদেরকে ভাগাভাগি করবেন না। কালকে যে মানববন্ধন আছে আপনারা যাবেন না। এখানে একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন যে দাঙ্গা যে লাগায় দেয় সে কিন্তু পাঁচতলা ঘরে থাকে। এই অমিত শাহ, ও কোথায় আছে? অমিত শাহ ও কিন্তু পাঁচতলা ঘরে আছে, দাঙ্গা লাগায় দিচ্ছে ও ওখান থেকে দাঙ্গা লাগায় দিচ্ছে, কিন্তু ওখান থেকে আপনাদেরকে উস্কায় দিচ্ছে। এতে আচ্ছা, এ থেকে আর কেউ যায় আসবে? আপনার আমার যায় আসবে। কালকে আমরা যেটা ভয় যেটা করতেছি, যেটা যে আমরা তো সর্বত্র চেষ্টা করতেছি, আমরা আমরা বিএনপি, জামাত, শিবির, আমরা সামগ্রিক এলাকাবাসী সবাই বাংলাদেশের মানুষ চেষ্টা করতেছি যে কিভাবে আপনাদেরকে আরো সুরক্ষা দেওয়া যায়। আমরা যে ভয়টা করতেছি, কালকে কথার কথা মিছিলের ভিতরে আপনাদের লোকজন যদি আপনাদের হট্টগোল লাগায় দেয়, সেই দায় হয়তো আমাদের আসবে, আসবে না এটা? এবং এটা চাচ্ছে তারা। তারা এই মুহূর্তে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কাকিমা আপনারা যে দেশ ঠান্ডা হয়ে গেছে, আর কোনো মারামারি কিলা কিলা হানাহানি নাই, তারপরেও নতুন করে আবার ওরা যদি কোনো একটা যে মানববন্ধন করার অর্থটা কি, তারা চাচ্ছে ইস্যু তৈরি করতে, এটাকে আরো বড় করতে।
আরো বড় হয়। ছোট করলে কাকিমা কি বলতো? ছোট করলে কালকে মানববন্ধন অনেকে করতো, করতো না কাকিমা। ছোট করলে ভাবতো না বাবা পাঁচ তারিখ শেষ, ওরা ভুলে গেছে, আমরা ভুলে গেছি, সবাই ভালো থাকে। তারা তো ভুলতেছে না, তারা এটাকে আরো বারবার জাগ্রত করতেছে। এখন কাকিমা এটা আমাদেরকে বুঝতে হবে, আমরা বিবেকবান। ও পাগল, ও গাধা হতে পারে, অথবা ও তার স্বার্থ উদ্ধারের জন্য সে কাজ করতে পারে। ওর স্বার্থ উদ্ধার আমি আমি তো পা দিব না, ওর স্বার্থ উদ্ধারের জন্য আমার ছেলে মারা যাবে, ওর ছেলে মারা যাবে না কাকিমা, যাবে কি? ওর ছেলে, আপনার ছেলে মারা যাবে, ওর ছেলে মারা যাবে না। তো আমরা কাকিমা ওইদিকে পা দিব না। তো কাকিমা আপনি সবার উদ্দেশ্যে একটু বলে দেন যে যে এগুলোতে মানে কারো মিথ্যা কথাতে, কারো অযথা মিথ্যা প্রপাগান্ডে আমরা পা দিব না। আমরা এখানে আপনি মন থেকে আপনি তো ভালো আছেন কাকিমা, না? আপনি ভালো আছেন না? এটা এটা বড় কথা যে আপনি একটু বলে দেন যে আমরা ভালো আছি, আমরা সবাইকে নিয়ে ভালো থাকবো এই প্রত্যাশা করি। অযথা কারো কিছু তোমরা কান তোমরা দিবা না, এটা কাকিমা একটু আপনি বলে দেন কথা।
আমরা ভালো আছি, সবাই তোমরা ভালো থাকো। আমরা মিথ্যা কিছুতে কান দিব না, আমরা ভালো থাকতে চাই, আর কিছু হট্টগোল যাতে না হয়।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, সকালে ভালো থাকবেন।